আমি এখন দাঁড়িয়ে রয়েছি নৈহাটিতে, আর এই নৈহাটি বিখ্যাত বড়মার মন্দিরের জন্য। এই হচ্ছে নৈহাটি স্টেশন, আর আমি এখন দেখুন এই ঘাটটা দেখছেন, এইটা হচ্ছে নৈহাটি ফেরিঘাট। এই হচ্ছে ভোগ প্রসাদ নেবার লাইন। আজ 7ই আগস্ট 2025 সাল, আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি নৈহাটিতে। আর এই নৈহাটি বিখ্যাত বড়মার মন্দিরের জন্য। আর এই বড়মার মন্দিরে 27শে জুন মানে রথযাত্রা থেকে এই বছরে বসে বিনামূল্যে ভোগ প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা শুরু হয়েছে, যা সপ্তাহে 3 দিন খাওয়ানো হয়। আর আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো কিভাবে আপনারা এই ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করবেন, এছাড়া কখন খাওয়ানো হয় আর কি কি খাওয়ানো হয়। আর যারা নতুন এই মন্দিরে আসতে চাইছেন, মানে এখনও অবধি যারা আসেননি তাদের কথা বলছি, কিভাবে আসবেন তারও ডিটেল দেবো আজকের এই ভিডিওতে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই হচ্ছে নৈহাটি স্টেশন, আর আমি এখন এই স্টেশনেই আছি। আপনারা যারা ট্রেনে আসবেন তারা এই নৈহাটি স্টেশনে এসে যে কোনো ফুট ওভারব্রিজ ধরে আপনারা আসবেন, এসে এই নিচে এই জায়গাটা দেখছেন, এখান দিয়ে বেরোবেন। আমি দেখিয়ে দিচ্ছি রাস্তাটা। এই হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, আপনারা ওই দিক দিয়েও বেরোতে পারেন, সোজা যে রাস্তাটা দেখছেন, আমি এই দিক দিয়ে বেরোচ্ছি। এই যে সিঁড়ি দিয়ে নামলাম, নেমে এই রাস্তা ধরে আমি বাইরের দিকে বেরোবো। এই হচ্ছে নৈহাটি স্টেশনের মেন গেট, এই দিক দিয়েও আপনারা আসতে পারেন। আমি এলাম এই যে এই জায়গাটা থেকে এলাম, এবার এই রাস্তা ধরে আমি সোজা হাঁটা দেবো মন্দিরের দিকে। এই হচ্ছে স্টেশন দিকে বেরোলাম, এই রাস্তাটা দেখুন, রাস্তাটা ক্রস করে ওই পারটা আমাদের যেতে হবে। রিক্সা কিছুই লাগবে না, হেঁটে মাত্র 4-5 মিনিট লাগে। রিক্সা গেলে আপনাদের বেকার পয়সা নষ্ট হবে। যদি আপনারা নদীপথে লঞ্চে করে আসতে চান, সেক্ষেত্রে এই দেখুন এই ঘাটটা দেখছেন, এইটা হচ্ছে নৈহাটি ফেরিঘাট, সদ্য নতুন চালু হয়েছে এইটা। আর ঠিক এইখানটা দেখুন, এটা হচ্ছে সেই পুরনো, এটা এখন বন্ধ হয়ে গেছে। তো এইটা হচ্ছে নতুন চালু হয়েছে। আর এর ঠিক ওপারে আছে চুঁচুড়া ফেরিঘাট। আর আপনারা ওইখান থেকে লঞ্চে করে এই পারে আসতে পারেন। লঞ্চের ভাড়া নেওয়া হয় 8 টাকা করে। এই হচ্ছে নৈহাটি বড়মা ফেরি সার্ভিসের ঘাট। যখন আমরা চুঁচুড়া থেকে নৈহাটি ফেরিঘাটে আসবেন, এই রাস্তা ধরে দেখুন এই রাস্তাটা গেছে, এখানে ঠিক 5 মিনিট মতো, 5 মিনিটও কিন্তু লাগতে নাও পারে, 5 মিনিটের বেশি কিন্তু লাগবে না। আপনারা হেঁটে ঠিকঠাক করে গেলেই কিন্তু সামনে মন্দির। আমরা দেখতে পাচ্ছেন এই পুজো দিতে যাচ্ছি, ফুল আলাদাভাবে নিয়ে নিয়েছি, 20 টাকা মালা নিয়েছে আর মিষ্টি আলাদা করে নিয়েছে। আর আপনারা যদি এইদিকে অনেক দোকান আছে, বাট এই মুহূর্তে বন্ধ রয়েছে, এই দোকান থেকে যদি নিতে চান তাহলে কিন্তু মুরগি বানিয়ে দেবে একদম বাংলা পাতি ভাষায়। 100 টাকায় একটা মালা দেবে আর 6খানা মতো পেয়ারা দেবে। আর এখানে দেখুন 50 টাকা লেগেছে। এবার বুঝে নিন আপনারা কেমনভাবে পুজোটা দেবেন।
या देवी सर्वभूतेषु विद्यारूपेण संस्थिता।
नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु विद्यारूपेण संस्थिता। नमस्तस्यै नमस्तस्यै नमस्तस्यै
বড়মার মন্দিরের দর্শন এবং পুজো দেওয়ার সময় সকাল 8টা থেকে দুপুর 1টা, দুপুর 1:30 থেকে দুপুর 2:30 এবং বিকেল 4টে থেকে রাত্রি 8টার সময় আপনারা পুজো দিতে পারবেন। এছাড়া এই মন্দিরে বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থাও আছে। আপনারা যদি দেখাতে চান আপনারা এখানে এসে যোগাযোগ করতে পারেন।
नमो नमः। ॐ ह्रीं ह्रीं सरस्वते नमः। ॐ ह्रीं ह्रीं सरस्वते नमः। ॐ ह्रीं ह्रीं सरस्वते नमः। ॐ ह्रीं।
বর্তমানে বড়মার মন্দিরে সপ্তাহে 3 দিন ভোগ প্রসাদ দেওয়া হয়, যেখানে সোমবার, বুধবার আর শুক্রবার। আর আপনারা এই 3টে দিনের মধ্যে যে কোনো দিন যদি আসতে চান তাহলে আপনাদের সকাল সকাল আসতে হবে, কারণ সবার প্রথম আপনাদের কুপন সংগ্রহ করতে হবে, যা 10টা থেকে দেওয়া হয়। আর 10টার আগে আপনাদের 8:30 থেকে কিন্তু লাইন দেওয়া শুরু করে দিতে হবে, কারণ প্রচুর লোক হয়ে যায়। আগে যেমন 300 জনকে কুপন দেওয়া হচ্ছিল, কিন্তু বর্তমানে 500 জনকে দেওয়া হচ্ছে। আর এই কুপন সংগ্রহ করার পর দুপুরে আগে যেমন 1:30 থেকে ভোগ প্রসাদ খাওয়ানো হচ্ছিল, এখন কিন্তু সেটা 1টা থেকে খাওয়ানো শুরু হয়েছে। আর 500 জনকে 100 জন করে সিট ক্যাপাসিটি রয়েছে উপরে, 500 মানে 5বার কিন্তু ব্যাচে এই ভোগ প্রসাদ খাওয়ানো হবে।
এই হচ্ছে ভোগ প্রসাদ কুপন সংগ্রহের লাইন, অনেক বড় লাইন পড়েছে। অনেকেই সকাল 8:30টায় চলে আসছে লাইন দেওয়ার জন্য, না হলে কিন্তু কুপন পাওয়ার সম্ভাবনা অনেকটাই কম। বড়মার মন্দিরে আপনারা ভোগের জন্য দেখতে পাচ্ছেন, ভোগ প্রসাদ পাওয়ার জন্য একটা আলাদা লাইন রয়েছে। আর পুজো দেওয়ার লাইন কিন্তু পুরোপুরি ফাঁকা, একদম ওইদিকে। ম্যাক্সিমাম লোক কিন্তু এখানে ভোগ প্রসাদের জন্যই লাইনটা দিয়েছে, মানে ভোগ প্রসাদ পাওয়ার জন্য।
এখন আপনারা আমার হাতে দেখছেন এটা হচ্ছে বড়মার মন্দিরের ভোগ প্রসাদ পাওয়ার কুপন।
এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক দোকান রয়েছে, আর পুজো দিতে আসলে আপনারা এখানে পুজো জিনিস তো পেয়ে যাবেন। এছাড়া এখানে দেখুন নানা রকম ঠাকুরের ছবি 50 টাকা থেকে শুরু হয়, ফ্রিজ, ম্যাগনেট সব কিছু কিন্তু আপনারা এই সব দোকানগুলোতে পেয়ে যাবেন। আর যেহেতু কুপন যদি আপনারা 10টার সময় নিতে চান, তারপরে কিন্তু 1:30টার সময় ভোগ প্রসাদ দেওয়া হবে। সেক্ষেত্রে আপনাদের হাতে 3.5 ঘন্টা সময় থাকবে। সামনেই আছে গঙ্গার ঘাট, আপনারা ওখানে বসতে পারেন। এছাড়া ব্রহ্মময়ী মায়ের মন্দির আছে, আপনারা ওখানেও কিন্তু একবার ঘুরে আসতে পারেন।
ওইদিকে হচ্ছে বড় মায়ের মন্দির, ওই যে ওইখানটায়। আর এই হচ্ছে ফেরিঘাট। আর এই ফেরিঘাট থেকে উঠেই এই যে রাস্তাটা দেখছেন এখান দিকে গেছে, এইদিকেই কিন্তু আছে ব্রহ্মময়ী মায়ের মন্দির। এই হচ্ছে ব্রহ্মময়ী মায়ের মন্দির, বড়মার মন্দির একদম সামনে। এই যে রাস্তাটা দেখেছেন সামনে, এই রাস্তা ধরে আসতে হবে, এসে এইখানটাই কিন্তু ব্রহ্মময়ী মায়ের মন্দির।
नमस्तस्यै नमो नमः। या देवी सर्वभूतेषु विद्यारूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
একটা থেকে ভোগ প্রসাদ দেওয়ার আগে ঠিক মন্দিরের এইখানেই দেখতে পাচ্ছেন কত লোকের লাইন হয়েছে। এখানেই সবাইকে অপেক্ষা করতে হয়। তারপর দুপুর 1টার পর মন্দিরের উপর মানে দোতলায় প্রবেশ করতে দেওয়া হয়। এখন যে রুমটা দেখছেন এই রুমেই কিন্তু ভোগ প্রসাদ দেওয়া হয়। একটা শীততাপ নিয়ন্ত্রণ মানে এসি রুমে কিন্তু এই ভোগ প্রসাদ দেওয়া হয়। ঠান্ডা জল পাওয়ারও ব্যবস্থা রয়েছে, আর খুব সুসজ্জিত চেয়ার টেবিলেরও ব্যবস্থা রয়েছে। আর এবার বলবো ভোগ প্রসাদে আমরা কি কি পেয়েছিলাম। আমরা পেয়েছিলাম খিচুড়ি, সব রকম সবজি দিয়ে একটা তরকারি দেওয়া হয়েছিল। এছাড়া আমাদের দেওয়া হয়েছিল চাটনি, পায়েস এবং পাঁপড়। আর আপনারা যারা যারা এই ভোগ প্রসাদ পাবেন, তারপর নিজের এই থালা নিজেকে হাতে করে নিয়ে ডাস্টবিনে ফেলে দিতে হবে।
ह्रीं सरस्वते नमः। या देवी सर्वभूतेषु विद्यारूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु विद्यारूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। विद्यारूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।